যে আমাদের কাছে কি প্রমাণ আছে আবদুল্লাহর পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাজার হাজার অগণিত মানুষ দেখেছে ও শুনেছে। তাছাড়া আমাদের কাছে কি প্রমাণ আছে যে আবদুল্লাহর পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামে কারো অস্তিত্বই ছিল কিনা? উত্তর, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অস্তিত্ব অবশ্যই ছিল এবং তিনি একজন ঐতিহাসিক ব্যক্তিত্ব। যদি তার অস্তিত্ব মিথ্যা হয়ে থাকে তবে বলতে হবে যে আরবের বিভিন্ন অঞ্চলে বসবাসকারী হাজার হাজার মানুষ একত্র হয়ে মিথ্যা বলেছে। কেন? পৃথিবীর সকল মানুষ জানে যে সপ্তম খ্রিস্টাব্দে আরব অঞ্চলে অর্থাৎ বর্তমান সিরিয়া, ইরাক, মিশর ও পারস্যে দুটি সাম্রাজ্য ছিল। এক, রোমান সাম্রাজ্য, দুই, পারস্যের সাসানিদ সাম্রাজ্য। এই দুটি সাম্রাজ্য সপ্তম খ্রিস্টাব্দের প্রথমার্ধে অর্থাৎ 634 খ্রিস্টাব্দ হতে 640 খ্রিস্টাব্দের মধ্যে জাজিরাতুল আরবের বেদুইন আরব মুসলিম সেনাবাহিনীর কাছে পরাজিত হয়। এটি একটি ঐতিহাসিক সত্য যার পক্ষে অসংখ্য আর্কিওলজিক্যাল প্রমাণ বিদ্যমান আছে। এখন আমি আপনাদের প্রশ্ন করি, এই দুটি পরাশক্তিকে একই সাথে কয়েক বছরের মধ্যে পরাজিত করতে কত সংখ্যক সেনাবাহিনী আর কত বড় সেনা দল প্রয়োজন? কমপক্ষে 50,000 লোকের সেনা দল। আপনাদের আরেকটি প্রশ্ন করি, যদি আরব মুসলমানদের প্রথম প্রজন্মে পুরুষের সংখ্যা কমপক্ষে 50,000 হয়, তবে সেই মুসলিম সমাজে নারীদের সংখ্যা কত ছিল? উত্তর, কমপক্ষে আরও 50,000। শিশু কিশোরদের সংখ্যা না হয় বাদই দিলাম। সুতরাং আমরা কোনো কিতাব না ঘেটেই শুধুমাত্র ঐতিহাসিক বাস্তবতার আলোকে অকাট্যভাবে প্রমাণ করলাম যে আরব মুসলমানদের প্রথম প্রজন্মে নারী পুরুষের সংখ্যা ছিল কমপক্ষে 1 লক্ষ বা তার অধিক, যারা আরবের হিজাজ, নাজদ, নাজরান এবং ইয়েমেন অঞ্চলে বসবাস করত, যাদের অধিকাংশই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সরাসরি দেখেছে এবং শুনেছে, এবং যাদের একটি বড় অংশ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একই শহরে বসবাস করেছে, একই সাথে ইবাদত করেছে এবং একই সাথে যুদ্ধ করেছে, এবং তারাই পরবর্তী 10 বছরের মধ্যে একটি বিশাল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছে, যার ব্যাপ্তি ছিল আলজেরিয়া, মিশর থেকে ইরান এবং শাম থেকে ইয়েমেন। এখন যদি কেউ মনে করে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অস্তিত্ব মিথ্যা, তবে বলতে হবে যে সপ্তম শতাব্দীতে আরব উপদ্বীপের বিভিন্ন অঞ্চল যেমন Hijaz, Najd, Najran, Yemen, Oman, Bahrain এই অঞ্চলগুলোর বেদুইন আরব, গ্রাম্য আরব এবং শহুরে আরব, নারী পুরুষ সকলে একত্র হয়ে তৎকালীন গোটা বিশ্বকে বোকা বানানোর জন্য ষড়যন্ত্র করে মিথ্যা বলেছে, তাও আবার নিজেদের পূর্বপুরুষের ধর্ম ত্যাগ করে নতুন ধর্মে ধর্মান্তরিত হয়ে।
মিথ্যার উপর ভিত্তি করে পৃথিবীর সব কিছু সম্ভব হলেও মিথ্যাকে প্রতিষ্ঠিত করার জন্য কোনো জাতি তাদের পূর্বপুরুষের ধর্মকে ত্যাগ করে না। পৌত্তলিক সমাজের 1 লক্ষের অধিক মানুষ যারা একে অপর থেকে হাজার হাজার মাইল দূরে বসবাস করে, কেউ শহরে তো কেউ গ্রামে তো কেউ বেদুইন, তারা তাদের ইতিহাস, ঐতিহ্য এবং ধর্ম ত্যাগ করে সকলে একত্র হয়ে কেন মিথ্যা বলবে? কোরাইশ বংশ, আবদুল্লাহর পুত্র মুহাম্মদ, তার স্ত্রী খাদিজা, তার কন্যা ফাতিমা, তিনি মক্কা থেকে মদিনা হিজরত করেছেন, মক্কা জয় করেছেন, যার কাছে ফেরেশতা অবতীর্ণ হয়, যিনি আরবে একেশ্বরবাদ প্রচার করেছেন, কোরআন শিক্ষা দিয়েছেন, আরব উপদ্বীপের সকল মানুষকে ইসলাম ধর্মে ধর্মান্তরিত করেছেন, সকলকে নিজ নিজ গোত্রের ঊর্ধ্বে উঠে এক হুকুমতের ছায়াতলে নিয়ে এসেছেন। তৎকালীন আরবের লক্ষাধিক মানুষ কেন এতগুলো মিথ্যা কথা বলবে? কেন একটি মিথ্যা চরিত্র রচনা করবে? কেন এত বড় একটি ষড়যন্ত্র করবে? কি উদ্দেশ্যে? তাদের কি মোটিভ? মনে রাখবেন, দুই একজন মানুষ মিলে গোপনে ষড়যন্ত্র করা সম্ভব, 10-15 জন বা কয়েকশো মানুষ মিলেও হয়তো গোপনে ষড়যন্ত্র করা সম্ভব, কিন্তু লক্ষাধিক মানুষ, নারী পুরুষ, যারা এক একজন এক এক গোত্রের এক এক ধর্মের, যারা একে অপর থেকে হাজার হাজার মাইল দূরে বসবাস করে, কেউ শহরে, কেউ গ্রামে, কেউ বেদুইন, তারা একত্র হয়ে এত বড় একটি ষড়যন্ত্র করবে, এটা অসম্ভব। তাছাড়া মুশরিকদের পাশাপাশি আরব উপদ্বীপের বিভিন্ন অঞ্চলে হাজার হাজার ইহুদি, খ্রিস্টান এবং জরোয়াস্ট্রিয়ানরাও বসবাস করত। তারাও কি এই ষড়যন্ত্রের অংশ ছিল? না। যদি কেউ মনে করে যে ইসলাম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সব কিছুই আরবের বিভিন্ন ধর্মের মানুষের দ্বারা তৈরি করা একটি ষড়যন্ত্র, তবে বলতেই হবে আল্লাহ যেন তাকে সুস্থতা দান করেন। অন্যথায় এ ধরনের অসুস্থ মানুষগুলো হয়তো বলবে যে 559 খ্রিস্টপূর্বাব্দে জন্ম নেয়া পারস্যের বিখ্যাত রাজা সাইরাস বা জুলকারনাইন, তিনি ছিলেন পারস্যের আখামেনিদ সাম্রাজ্য এবং এর অধিবাসীদের বানানো একটি চরিত্র। এমনকি রাজা সাইরাসের অস্তিত্ব প্রমাণ করার জন্য আমাদের কাছে যে সকল আর্কিওলজিক্যাল এভিডেন্স আছে, যেমন সাইরাস সিলিন্ডার, তার প্রাসাদ এবং তার কবর, এগুলো সবই তৎকালীন পারস্যের আখামেনিদ সাম্রাজ্য এবং এর অধিবাসীদের তৈরি করে রাখা ছিল, যাতে পরবর্তী প্রজন্মের মানুষদের বোকা বানানো যায়, যাতে হাজার হাজার বছর পর জন্ম নেওয়া মানুষরা মনে করে যে এই সিলিন্ডারে লেখা সাইরাস নামটি আসলেই কোনো বাস্তব রাজার নাম, যিনি অতীতে পারস্য সাম্রাজ্যকে শাসন করেছেন। এই অসুস্থ মানুষগুলো হয়তো একইভাবে আরও বলবে যে 550 খ্রিস্টপূর্বাব্দে জন্ম নেয়া চীনের বিখ্যাত দার্শনিক কনফিউশাস ছিলেন প্রাচীন চীনের রাজবংশগুলোর বানানো একটি চরিত্র। অথবা এই অসুস্থ মানুষগুলো হয়তো বলবে 500 খ্রিস্টপূর্বাব্দে জন্ম নেয়া ভারতের বিখ্যাত সাধু গৌতম বুদ্ধ ছিলেন প্রাচীন ভারতের মৌর্য সাম্রাজ্যের বানানো একটি চরিত্র।
অথবা হয়তো এই অসুস্থ মানুষগুলো বলবে যীশুখ্রিস্ট বা ঈসা আলাইহিসসালাম ছিলেন প্রাচীন রোম সাম্রাজ্যের বানানো একটি চরিত্র এবং খ্রিস্টান ধর্ম তাদেরই তৈরিকৃত। এত যুক্তি এবং ঐতিহাসিক বাস্তবতা উপস্থাপন করার পরও যদি কারো সন্দেহ দূর না হয় তবে তারা এই ভিডিওটি দেখতে পারেন, যেখানে একাধিক আর্কিওলজিক্যাল প্রমাণসহ বিস্তারিত আলোচনা করা হয়েছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ঐতিহাসিক চরিত্র যার অস্তিত্ব বাস্তব। লিঙ্ক নিচে দেয়া থাকবে।